বাংলাদেশের কবির সিং, হ্যাঁ, আমাদের বলিউডে যে কবির সিং যে বই করেছিল যে শাহিদ কাপুর, তো সেই রকমই কিন্তু এই যে টিজারটা, অ্যানাউন্সমেন্ট যে টিজারটা যেটা জঙ্গলির এসেছিলো, আগেও একটা এসেছিলো পোস্টারটা, সেটা ভালো লেগেছিলো, কিন্তু এবারে টিজারটা না পুরোপুরি দেখে কিন্তু মনে হচ্ছে যে পুরোপুরি কিন্তু এটা বাংলাদেশের কিন্তু একটা কবির সিং হতে চলেছে। এবার আজকে সেই যে টিজারটা সেটারই রিভিউ করব। প্রথমে আমরা সিয়ামকে দেখতে পাচ্ছি এইখানে। আর সিয়ামের যে এই যে যে গল্পটা, এই যে যে জঙ্গলি, এই গল্পটা আসলেই হতে চলেছে যে একটা ছেলে বয়, ইনোসেন্ট বয়, সে একটা মেয়ের সঙ্গে প্রেম করছে, প্রেম করে মেয়েরা ধোকা দিয়ে চলে গেছে, দিল ধোকা দিয়া, তাই না? তো সেখান থেকে ধোকা দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সে কিন্তু ওই দেবদাস হয়ে পড়েনি। যখন ধোকা দিয়েছে, সে ধোকা দেওয়ার পরে সে দেবদাস হয়ে পড়েনি, সে কিন্তু পুরোপুরি কবির সিং হয়ে গেছে। আমাদের এখানে একটা বই রিলিজ হয়েছে হয়েছিল চিরদিনই তুমি যে আমার, যখন ধোকা দিয়েছে তখন সে পাগল হয়ে গেছে, পল্লবী পল্লবী এরকম করছে। তো সে এ কিন্তু এরকম পল্লবী পল্লবী করবে না, এ একদম খতরনাক একটা ভিলেনের রূপে কিন্তু সে পরিণত হচ্ছে। সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা হতে চলেছে সেইটা। এবং এতটা খারাপ লাগছে বা ভালো লাগছে সেটা হচ্ছে যে যখন প্রেমিকাটা প্রেমিকার বিয়ে হচ্ছে, ছবিটার পাশে এমনভাবে দাঁড়াচ্ছে যতটা সম্ভব মনে হচ্ছে যে প্রেমিকারটা মানে প্রেমিকার মুখে সে টয়লেট করে দিচ্ছে, এই রকমই লাগছে। তো গল্পটা কিন্তু বেশ একটা ভালো একটা মানে মাস কমার্শিয়াল একটা প্রেমের একটা বেদনার একটা ছবি হতে চলেছে। এবং বাংলাদেশে না এই রকম প্রেমের ছবি বা প্রেমের নাটক, প্রেমের অভিনয়গুলো এই বাংলাদেশের অডিয়েন্সরা এইগুলোকে দেখতে পছন্দ করে। এবং এই যে গল্পটা জঙ্গলি, এটার মধ্যে না একটা প্রমিসিং সেই যে একটা দিচ্ছে যে না এটা সত্যি একটা ভালো গল্প হবে। এবং দেখুন যে বা একটা ইন্ডাস্ট্রি না সবসময় যদি একটা মানুষের উপরে যদি টিকে থাকে তাহলে হবে না, কিন্তু বাংলাদেশের অডিয়েন্স শাকিব খানকে ভালোবাসে ফাটাফাটি বা শাকিব খানের ধারে কাছে তো কেউ আসতে পারবে না, কিন্তু শাকিব খানের পরে, শাকিব খানের ধারে কাছে কেউ আসতে পারবে না, কিন্তু শাকিব খানের পরে যদি কেউ যদি জায়গা করে নিতে পারে সে কিন্তু ভাই সিয়াম ভাই এবং নিশো ভাই। তার কারণ সিয়াম ভাইয়ের কিন্তু আর একটা বই আমরা দেখেছিলাম পরাণ, যে বইটা নিয়ে কিন্তু বেশ ভালো আলোচনা সেই সময় হয়েছিল। তো আশা করছি জঙ্গলিটা তার জঙ্গলি এই যে সিনেমাটা এটাও বেশ ভালো হবে। আর এই যে জঙ্গলির যে লুকটা, যেটা যে দাঁড়িয়ে রয়েছে এইরকমভাবে এ করছে, এই লুকটা থাকতে এটা তো একটা তো বেশ দারুণ লুক লাগছে, একদম পুরো দেবদাস না, একদম পুরো খ্যাপা লুক লাগছে এইটা। তো এটা থাকতে আমার আরও বেশি ভালো লেগেছিলো প্রথমের যে লুকটা, যেখানে যে কাক বসে রয়েছে, লুঙ্গি পরে রয়েছে, একটা সিগারেট জ্বালাচ্ছে, ওই লুকটা কিন্তু পুরোপুরি কিন্তু ঝাঁসু লুক হয়েছিল। তো টিজারটা দেখে এইটুকানি মনে হচ্ছে যে গল্পটা কিন্তু বেশ ভালো হবে। তবে ঈদে সবার প্রথম চয়েস একটাই থাকবে, সেটা হচ্ছে বরবাদ শাকিব খানের, তারপরে এই বইটা, তারপরে ও হ্যাঁ দাগি সিনেমাটাও নিশো আসছে। তো নিশো, দাগি এবং সিয়ামের জঙ্গলি, এই দুটোর মধ্যে ফাইট হবে। প্রথমে তো এগিয়ে এই থাকবে বরবাদ শাকিব খান, এটা তো জানা কথা। তবে এই যে টিজারটা এটা কিন্তু ভালো লাগছে, একটা মনে হচ্ছে যে একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এই রকম। তো বেশ ভালো লাগছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.